হাই, আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে Infinix Smart eight Pro. Previous সময় কিন্তু আমরা স্মার্ট এইট দেখেছি, সেটা কিন্তু মার্কেটে ভালো সাড়া ফেলেছিল এবং সেই ফোনটি প্রাইস ভার্সেস কনফিগার যথেষ্ট ভালো ছিল, যদিও এন্ট্রি লেভেলের স্মার্টফোন। এখন চলে এসেছে infinix smart eight pro. এই ফোনটির বাজার মূল্য হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, এগারো হাজার পাঁচশো। এই প্রাইস পয়েন্ট আসলে কতটুকু পারফেক্ট, কি কি থাকছে এই ফোনটির মধ্যে, ভালো দিক মন্দ দিক সবকিছু নিয়ে আলোচনা করবো। It's me arif, আপনারা দেখছেন arif bangla. চলুন আমরা মেইন টপিকে চলে যাই কথা না বাড়িয়ে। স্মার্ট এইট প্রো এই ফোনটির তিনটি কালার রয়েছে, তিনটি কালারের মধ্যে দুটি কালারই আমাদের হাতে রয়েছে, একটি হচ্ছে গোল্ড কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। আরো একটি কালার পেয়ে যাবেন, সেটি হচ্ছে ব্লু। যদি আমার কাছে ব্ল্যাক কালারটি বেশি ভালো লাগে, বেশি জোশ মনে হয়, তাই ব্ল্যাক কালারটি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এখানে আমরা ডিজাইন নিয়ে যদি কথা বলতে চাই তাহলে ব্যতিক্রম কিছু আমরা পাচ্ছি না। এখানে সাইড ফ্রেম প্লাস্টিক পাচ্ছি, ব্যাক প্যানেল সেখানেও প্লাস্টিক, বাট ব্যাক প্যানেল একটা টেক্সচার রয়েছে যেটা আপনার হাতে বাজবে না, বাট হচ্ছে দূর থেকে দেখলে মনে হবে ম্যাট ফিনিশিং। আসলে ম্যাট না, এটা একদম গ্লোসি শাইনিং। সো নর্মালি যে স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকখানি রয়েছে, বাট অবশ্যই আপনার ব্যাক কভার ইউজ করবেন, কারণ ইনবক্সে কিন্তু ব্যাক কভার দিয়ে দিয়েছে। আর ওয়েটের কথা বলে একশো উননব্বই গ্রাম হচ্ছে ওয়েট, এবং থিকনেসের কথা যদি বলি এখানে eight point five M M thickness পাচ্ছেন। সো প্রিভিয়াস সময় স্মার্ট এইট যেটা রয়েছে এবং স্মার্ট এইট প্রো দুটি ডিজাইনই অলমোস্ট সিমিলার, শুধুমাত্র উনিশ বিশ আপনি তারতম্য পাবেন, বাট দূর থেকে দেখলে তারতম্য আসলে মনে হবে না। সো এটা ছিল ডিজাইনে। এগারো হাজার পাঁচশো টাকার ডিজাইনটা একেবারে ফেলে দেওয়ার মতো না, যথেষ্ট যৌক্তিক এবং পারফেক্ট রাখার তারা চেষ্টা করেছে, এবং বিল্ড কোয়ালিটি আমার কাছে যথেষ্ট শক্তপোক্ত মনে হয়েছে, ভালো মনে হয়েছে। আর যদি আমরা ফ্রন্টে চলে যাই, মানে ডিসপ্লে আসলে কি দিচ্ছে, এখানে বেশ বড়সড় আমরা স্ক্রিন পাচ্ছি, six point six inch H D plus ninety hertz screen refresh rate দিচ্ছে। এবং যদিও এই সেগমেন্টে ম্যাক্সিমাম ব্র্যান্ডগুলো ভিনস দিয়ে থাকে, বাট সেখানটায় কিন্তু infinix smart eight pro আপনাকে দিচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লে। ডেফিনেটলি এটা ভালো একটা জিনিস, এবং স্ক্রিন টু বডি রেশিও যথেষ্ট ভালো রাখার চেষ্টা করেছে তারা এই প্রাইস পয়েন্টে। আর ব্রাইটনেসের কথা বললে পাঁচশো নিটস আমরা ব্রাইটনেস পাচ্ছি। সানলাইটে কাজ করতে গেলে মোটামুটি আপনার স্ট্রাগল করতে হবে, বাট আউটডোরে কাজ করতে গেলে খুব বেশি আবার স্ট্রাগল করতেও হবে না, কারণ আপনি যদি প্রাইসের কথা আসলে মাথায় রাখেন চারশো নিটস বা পাঁচশো নিটস এর আশেপাশে সবাই ব্রাইটনেস আপনাকে প্রোভাইড করবে। আর টাচ রেসপন্সের কথা বলে এই প্রাইস সেগমেন্টের মধ্যে টাচ রেসপন্স আমাকে যথেষ্ট খুশি করেছে। Ninety hertz screen refresh rate ছিল এবং অ্যাপ ওপেন এবং ক্লোজের সময় খুবই কম পাচ্ছিলাম, কারণ এখানে চার জিবি র্যাম দিয়েছে। চার জিবি র্যামের পাশাপাশি আরো এক্সট্রা চার G B virtual RAM add করতে পারবেন যদি আপনি চান। আর স্টোরেজ এখানে একশো আঠাশ জিবি আমরা পাচ্ছি। সো এগারো হাজার পাঁচশো টাকায় চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যথেষ্ট চমৎকার একটি বিষয় আসলে ছিল। যেমনটা বলেছি, অ্যাপ ওপেন এবং ক্লোজের সময় খুবই কম নিয়েছে, চার পাঁচটা অ্যাপ নিয়ে ছয় সাতটা নিয়ে ইজিলি আপনি কাজ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ডে রেখে আপনি কাজ করতে পারবেন, ল্যাগ বা স্লো দেখা তুলনামূলকভাবে কম পাবেন। আর যদি আমরা পারফরমেন্সের দিকে তাকাই, মানে চিপসেট কি দিচ্ছে আসলে, এই MediaTek Helio G thirty six বারো এনএম এর আর্কিটেকচার একটি চিপসেট। সো এই প্রাইস পয়েন্টে MediaTek Helio G thirty five, G thirty six এবং জি থার্টি সেভেন যথেষ্ট স্টেবল একটি প্রসেসর। সো টুকটাক সময় কাটানোর মতো যে লাইট ওয়েট গেমগুলো রয়েছে সেই গেমগুলো আপনি ইজিলি চাইলে রান করতে পারবেন। আর এখানে অ্যান্ড্রয়েড কিন্তু আমরা পাচ্ছি, গো এডিশন পাচ্ছি আমরা। এখন আমরা যদি একটু স্মার্ট এইট প্রোর আশেপাশে তাকাই, এখানে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যথেষ্ট রেসপন্সিভ ছিল। ঠিক উপরে ভলিউম রকার পাচ্ছি, এখানে কিন্তু ডিটিএস রয়েছে এবং ভলিউম দুইশো পার্সেন্ট পর্যন্ত আপনি ইনক্রিজ করতে পারবেন। ঠিক উপরে ফাঁকা একটি জায়গা, বিপরীত পাশে আমরা পেয়ে যাচ্ছি সিম ট্রে, যেখানে আপনি দুটি সিম ইউজ করতে পারবেন। যদি চান এক্সট্রা এসডি কার্ড ইউজ করতে পারবেন। একদম শেষের ভাগে আমরা পেয়ে যাচ্ছি টাইপ সি চার্জিং জ্যাক এবং সাথে three point five mm headphone jack পাচ্ছি এবং স্পিকার স্পিকার যথেষ্ট ভালো ছিল, বাট আপনি যখন দুশো পার্সেন্ট ফুল ভলিউম দিবেন তখন সাউন্ডটা একটু ফেটে যেতে পারে বা অস্পষ্ট আসবে এমন মনে হবে। বাট আমি বলবো একশো আশি পার্সেন্ট অথবা একশো নব্বই পার্সেন্টের মধ্যে যদি আপনি থাকেন সাউন্ডটা পারফেক্ট আপনি পাবেন। সো ডেফিনেটলি আপনি মিউজিক লাভার হলে আপনার জন্য পারফেক্ট হতে পারে infinix smart eight pro এই স্মার্টফোন। এখন আমরা যদি একটু আসলে ক্যামেরার দিকে তাকাই, এই ভাই আসলে ক্যামেরায় কি কি রেখেছে। ব্যাক প্যানেলে আমরা ডুয়েল ক্যামেরা সেটআপ পাচ্ছি। মেইন যে শুটার সেটি হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, সাথে আরো একটি দুধ ভাত নামক সেন্সর রয়েছে, যদি ওটা কাজের না। সো ফিফটি মেগাপিক্সেল আসলে আউটপুটটা কতটুকু ছিল, আমি বলবো আপনি যদি সানলাইটে ছবি তুলেন তাহলে ডেফিনেটলি সেই ছবিগুলো ইজিলি হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো, মেসেঞ্জারে কাজে লাগাতে পারবেন। লো লাইটে ছবি তুলে সেই ছবিগুলো নিয়ে একটু স্ট্রাগল করতে হবে আপনার। এবং সেলফি ক্যামেরা এখানে এইট মেগাপিক্সেল পাচ্ছি। ডেফিনেটলি এই প্রাইস পয়েন্টে সেলফি ক্যামেরার আউটপুট আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে, বিশেষ করে আপনি যদি সানলাইটে ছবি তোলেন সেই ছবিগুলো ইজিলি কাজে লাগাতে পারবেন। এবং ফ্রন্ট রেয়ার দুই পাশে আপনি হাজার আশি ভিডিও করতে পারবেন থার্টি এফপিএস এ, সেটা যদি স্টেবল হয়ে ভিডিও করেন সেই ভিডিওটা আপনি কাজে লাগাতে পারবেন। আসলে ব্যাটারি আসলে কত ছিল? স্মার্ট এইট প্রো এই ভাই আপনাকে দিচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আউটপুট আমার কাছে অনেস্ট অনেক ভালো লেগেছে। আপনি যদি উড়াধুরা লেভেলের ইউজার হন একদিন সাপোর্ট অনায়াসে পেয়ে যাবেন। আর বেসিক ভাবে যদি আপনি ইউজ করেন তাহলে অলমোস্ট আপনি দুই দিন বা দেড় দিন আপনি সাপোর্ট পেয়ে যাবেন। আর এটার মধ্যে টেন ওয়াটের চার্জার ছিল, সো আমি বলবো টেন ওয়াটকে স্কিপ করে আর পাঁচশো টাকা বাড়ি হলেও যদি আঠারো ওয়াটের চার্জার থাকতো জিনিসটা জোশ লেভেলের হয়ে যেত। এখন ভিডিও শেষে ভালো দিক মন্দ দিক, মানে কোন বিষয়গুলো আসলে ভালো লেগেছে, কোন বিষয়গুলো আসলে একটু খারাপ লেগেছে। এই ফোনটির মধ্যে প্রথম যদি আমি তিতা দিক নিয়ে কথা বলি, আমি বলবো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে আরো পাঁচশো টাকা বাড়ি হলেও আঠারো ওয়াটের চার্জার দেওয়া উচিত ছিল। এরপর বলবো আসলে ওএস অপারেটিং সিস্টেম মানে অ্যান্ড্রয়েড। আসলে অ্যান্ড্রয়েড এখানে আমরা তেরো বা গো এডিশন না দেখতে পেয়ে যদি ডাইরেক্ট ফোরটিন দেখতে পেতাম জিনিসটা আরো বেশি জোশ লেভেলের হয়ে যেত, আমার কাছে পার্সোনালি ভালো লাগতো আসলে। আর ভালো দিকের কথা বলে ডিজাইন আমার কাছে ভালো লেগেছে, ওভারঅল পারফরমেন্সটা যথেষ্ট ভালো ছিল এবং ডিসপ্লের আউটপুট এই প্রাইস পয়েন্টে বেটার ছিল। এক কথায় স্মার্ট এইট প্রো এগারো হাজার পাঁচশো টাকা আপনাকে একটা প্যাকেজ প্রোভাইড করবে, ভালো পারফরমেন্স পাবেন, মোটামুটি অ্যাভারেজ এবং ভালো ডিসপ্লে পাচ্ছেন, ভালো ডিজাইন পাচ্ছেন, শক্তপোক্ত একটি স্মার্টফোন। এরপরও যদি কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, সেখানে আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।